বিশ্বের দশটি সবচেয়ে মূল্যবান ধন। প্রথমটির দাম অবাক করবে। এক ঝলক চকচকে স্বর্ণ, মূল্যবান রত্ন আর রহস্যময় ধন সম্পদ। পৃথিবীতে এমন কিছু ধন সম্পদ রয়েছে যা শুধু দামি নয়, বরং ইতিহাস বদলে দিয়েছে। আজ আমরা জানব বিশ্বের দশটি সবচেয়ে মূল্যবান ধন সম্পদের কথা। সেগুলোর দাম শুনলে আপনার চোখ কপালে উঠবে। তো শুরু করা যাক। কিন্তু বন্ধুরা, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ নম্বর ওয়ানটি আপনাকে সত্যি অবাক করে দেবে। দশ নম্বর হলো সান হোসে জাহাজের ধন ভাণ্ডার। সতেরোশো আট সালে স্প্যানিশ জাহাজ সান হোসে কলম্বিয়ার সমুদ্রে ডুবে যায়। দুই হাজার পনেরো সালে এটি আবিষ্কৃত হয় এবং এর মধ্যে ছিল সোনা, রূপা আর মূল্যবান রত্ন, যার বর্তমান মূল্য প্রায় সতেরো বিলিয়ন ডলার। কল্পনা করুন তো, সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা এই বিপুল ধন সম্পদ একদিন আপনার হাতে এলে কেমন লাগে। নয় নাম্বার হলো টিউটেন খামেনের স্বর্ণের মাস্ক। মিশরের ফারাও টিউটেন খামেনের সমাধি আবিষ্কার হয় উনিশশো বাইশ সালে, যেখানে পাওয়া যায় একটি বিশাল স্বর্ণের মাস্ক। এর বর্তমান বাজার মূল্য ছাব্বিশ মিলিয়ন ডলার। কিন্তু শুধু দাম নয়, এটি মিশরের ইতিহাসের সবচেয়ে মূল্যবান প্রত্নতান্ত্রিক আবিষ্কারগুলোর মধ্যে একটি। আট নাম্বার হলো হোপ ডায়মন্ড। এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত নীল হীরা, যার ওজন পঁয়তাল্লিশ থেকে বাউন্ন ক্যারেট। একে অভিশপ্ত হীরা বলা হয়, কারণ যার হাতে এটি গেছে তার জীবনে ঘটেছে ভয়াবহ কিছু না কিছু। এর বর্তমান মূল্য প্রায় দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার। তবে অভিশাপের কথা শুনেও আপনি কি একে নিজের সংগ্রহে রাখতে চাইবেন? সাত নাম্বার হলো পিঙ্ক স্টার ডায়মন্ড। এই হীরাটি বিশ্বের সবচেয়ে দামি গোলাপি হীরা। দুই হাজার সতেরো সালে এটি একাত্তর পয়েন্ট টু মিলিয়ন ডলারে বিক্রি হয়, যা নিলামের ইতিহাসে হীরার জন্য সর্বোচ্চ মূল্য। এত দামি হওয়ার কারণ এটির রং সম্পূর্ণ প্রাকৃতিক এবং কি অত্যন্ত বিরল। ছয় নাম্বার হলো মোনালিসা। দা ভিঞ্চির এই বিখ্যাত চিত্রকর্মের বর্তমান বাজার মূল্য প্রায় আটশো ষাট মিলিয়ন ডলার। এটি শুধু একটি পেন্টিং নয়, এটি শিল্প ইতিহাসের সবচেয়ে রহস্যময় এবং বিখ্যাত সৃষ্টি। পাঁচ নাম্বার হলো পেহলবি ক্রাউন জুয়েলার্স। ইরানের এই রাজকীয় ধন সম্পদ পৃথিবীর সবচেয়ে মূল্যবান জুয়েলারি সংগ্রহের মধ্যে একটি। এর মধ্যে রয়েছে অসংখ্য হীরা পান্না, নীলা আর বিশাল আকৃতির স্বর্ণের মুকুট। এর অনুমানিক প্রায় মূল্য প্রায় দুই মিলিয়ন ডলার। বন্ধুরা, আমরা এখন শীর্ষ চারটি ধন সম্পদের কাছে চলে এসেছি। নম্বর চার হলো ব্রিটিশ ক্রাউন জুয়েলার্স। নম্বর তিন হলো লা রেজেন্ট ডায়মন্ড। নম্বর দুই হলো গ্রেট স্টার অব আফ্রিকা। আর নম্বর ওয়ান হলো বিশ্বের সবচেয়ে মূল্যবান ধন, যা চারশো মিলিয়ন ডলারেরও বেশি মূল্যবান। এটি আর কিছু নয়, বরং মহাকাশে অবস্থিত এক গ্রহাণু সোলে ষাট। বিজ্ঞানীরা বলেছেন এই গ্রহাণুর বেশিরভাগ অংশ লোহার, নিকেলের এবং দুম্পপ্রাপ্য ধাতুর তৈরি, যার মূল্য চারশো মিলিয়ন ডলারেরও বেশি। যদি ভবিষ্যতে মহাকাশ খনন সম্ভব হয়, তবে এটি হবে ইতিহাসের সবচেয়ে বড় ধন সম্পদ। বন্ধুরা, এই মহামূল্যবান ধন সম্পদগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।